কেন হঠাৎ করে ২৪ লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হলো? জমির দলিল থাকা সত্ত্বেও কেন হিয়ারিংয়ে বাতিল করা হচ্ছে আবেদন? নির্বাচন কমিশন জমির দলিলের বদলে কোন কাগজ বাধ্যতামূলক করলো? আপনার ভোটার কার্ডটি কি এখনও বৈধ আছে নাকি বাতিল হয়ে গেছে? এই প্রতিটি প্রশ্নের উত্তর জানার জন্য তোমরা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করি। তো দেখুন, নির্বাচন কমিশনের ডিজিটাল যাচাইকরণ প্রক্রিয়ায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। দেখা গেছে একই ব্যক্তির নাম একাধিক বিধানসভা কেন্দ্রে বা একই কেন্দ্রের একাধিক বুথে নথিভুক্ত রয়েছে। এছাড়া দীর্ঘ কয়েক বছর ধরে যারা সংশ্লিষ্ট এলাকায় বসবাস করছেন না, তদন্তের পর তাদের নাম তালিকা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। মৃত ভোটারদের নাম তালিকা থেকে মুছে ফেলা, ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করার লক্ষ্যেই এই বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। জমির দলিল নিয়ে কমিশনের আপত্তির কারণ কেন? তো দেখুন, অনেকেই হিয়ারিংয়ে বসবাসের প্রমাণ হিসেবে জমির দলিল বা ডিড পেশ করছেন, কিন্তু কমিশন স্পষ্ট জানিয়েছে যে জমির দলিল শুধুমাত্র মালিকানার প্রমাণ দেয়, বর্তমানে সেই ঠিকানার বসবাসের নিশ্চয়তা দেয় না। দলিল অনেক সময় কয়েক দশক পুরনো হয়, অথচ ভোটার তালিকায় নাম থাকা প্রাথমিক শর্ত হলো আবেদনকারীকে বর্তমানে ওই এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। এই কারণেই শুধু দলিলের ভিত্তিতে এখন আর নাম যাচাই সম্পন্ন হচ্ছে না। কমিশন যে কাগজগুলো বাধ্যতামূলকভাবে চাইছে সেই কাগজগুলো কি কি? তো দেখুন, হিয়ারিংয়ে উপস্থিত হওয়ার সময় বা নতুন করে নাম সংশোধনের ক্ষেত্রে এখন নির্দিষ্ট কিছু নথিকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। সব থেকে গুরুত্বপূর্ণ হলো সাম্প্রতিক ইলেকট্রিক বিল, চলতি বছরের মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েতে ট্যাক্স দেওয়া রসিদ, পোস্ট অফিস বা ব্যাংকের আপ টু ডেট পাসবুক যেখানে বর্তমান ঠিকানার উল্লেখ আছে, আধার কার্ড এবং যদি সম্ভব হয় বাড়ির হোল্ডিং নম্বর সংক্রান্ত নথি দেখাতে পারেন, বা পরিবারের অন্য সদস্যদের নাম যে পার্টে আছে তার প্রমাণ আপনারা দেখাতে পারেন। এবার দেখুন, যাদের হিয়ারিং বাকি আছে তাহলে তারা কি করবেন?
আপনার কাছে যদি নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো নোটিশ এসে থাকে, তবে কেবল জমির দলিলের ওপর নির্ভর করবেন না। দলিলের পাশাপাশি বর্তমান বসবাসের প্রমাণ হিসেবে উপরে উল্লেখিত নথিগুলো অবশ্যই সঙ্গে রাখুন, যেগুলো আমি আপনাদেরকে একটু আগে বললাম। তো বিএলও যখন আপনার বাড়িতে তদন্তে আসবেন, তখন তাকে বর্তমানে আপনি ওই বাড়িতে থাকছেন এমন প্রমাণ দেখানো বাধ্যতামূলক আপনার। অন্যথায় পর্যাপ্ত প্রমাণের অভাবে আপনার নাম ভোটার তালিকা থেকে চিরতরে বাদ যেতে পারে। তাই আপনারা সঠিক ডকুমেন্টসটি দেখাবেন। তো দেখুন কিভাবে চেক করবেন আপনার নাম ভোটার তালিকায় আছে কিনা। তো দেখুন, ভোটার তালিকা থেকে নাম কাটা গেছে কিনা তা জানতে অবিলম্বে ভোটার হেল্পলাইন পোর্টাল বা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন। আপনার এপিক কার্ডের নম্বর দিয়ে সার্চ করে যদি দেখেন যে রেকর্ড not found দেখাচ্ছে, তবে বুঝবেন আপনার নাম বাতিল হয়েছে। সেক্ষেত্রে আপনাকে পুনরায় নতুন করে ফর্ম 6 পূরণ করে আবেদন করতে হবে। তো ভোটার তালিকা সংশোধন এবং নাম বাদ দেওয়া এই প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বের সাথে দেওয়া হচ্ছে। তাই নিজের ভোটার অধিকার রক্ষা করতে নথিপত্র সঠিকভাবে যাচাই করে নিন। এই তথ্যগুলো সাধারণ মানুষের উপকারে আসবে, তাই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করে সবাইকে সচেতন করুন। পরবর্তী আপডেটের জন্য সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।